আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য পর্দাশীল একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা অনলাইন ভাইরাল হুডি সেটগুলোর মধ্যে একটু ভারী কোয়ালিটির প্রিমিয়াম ফেব্রিক্সের হুডি সেট পারচেস করতে চান তাদের জন্য কিন্তু চমৎকার চয়েসেবল একটি প্রোডাক্ট হচ্ছে মানজিয়া সেট। আর মানজিয়া সেটটা কিন্তু আমরা গত সপ্তাহ থেকেই অফার প্রাইসে দিচ্ছি, 200 টাকা ডিসকাউন্ট চলছে আমাদের মানজিয়া। এটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, বাট 200 টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র 2800 টাকায়। এরকম একটি আউটলুকে এই মানজিয়া বোরকাটা পেয়ে যাবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই মানজিয়া সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শনটা, এটার উপরে থাকা 4 লেয়ারের একটি ক্যাপ, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, চারটা লেয়ার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডের লেয়ারগুলোতে দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে, ব্যাক প্যানেলেও সেম ভাবে সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। একটি লেয়ার এখানে ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং এখানে থাকবে লুফ, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটার সাথে থাকা 300 ইঞ্চি ঘেরের একটি ইনার, যেটা হচ্ছে গ্রাউন্ড হিসেবে থাকবে। এটার দেখতে পাচ্ছেন এই ইনারটা একদম ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি, কোনো বাসা বাড়ি থেকে না। তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে একদম ডাউট ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করতে পারবেন। অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে দেন হচ্ছে আপনার প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন এবং প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা এখানে পাবেন। বডি ফ্রি সাইজে 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনার প্রিমিয়াম ব্ল্যাক কালারের একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হাফ বডি পর্যন্ত করা থাকবে। এখানে লুফ থাকবে, যারা একটু আনহেলদি রয়েছেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা যদি দেখাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে চমৎকারভাবে এবং দুইটা গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাইজ চারটা করে 50, 52, 54 এবং 56। এই দুবাই চেরি ফেব্রিক্সের এখানে আরো একটি পার্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন এই নেকআপ সেটটা কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। এখানে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন বক্স আকারের একটি নোজ নেকআপ এবং এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটা লেয়ার। এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকেও এটাকে ওয়্যার করতে পারবেন। 3 পার্টের একটি নেকআপ সেট, 4 পার্টের একটি ক্যাপ এবং 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড মিলিয়ে কিন্তু মানজিয়া বোরকাটা সেম টু সেম এরকম একটি আউটলুকে আপনারা পাবেন, যেটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। প্রাইসটা ছিল 3000 টাকা, বাট আজকের এই ভিডিওতে আবারও কিন্তু আমরা এটা 200 টাকা ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি অনলি মাত্র 2800 টাকায়। এই বাজেটে প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। 100% অরিজিনাল, আপনারা নিজেরাই চেক করে তারপরে পারচেস করবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।